কদরি। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা তো আমাকে মোটেই কদর করতে পারলা না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে, বান্দা জানো কি তুমি আমি কে? সাত আসমান সবটা আমার, সাত জমিন সবটা আমার। ওমা বাইনাহুমা, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার। ওমা তাহতাস সারা, সাতবক জমিনের নিচে যা তাও আমার। আফসোস করতে হবে, এই বাপ আফসোস করতে হবে, খোদার কসম আফসোস করবেন আমিও আপনি। যে সেজদাগুলো ছুটে গেছে এর জন্য আফসোস করতে হবে। যে মিথ্যা অন্যায় দুর্নীতি, যে চুরি ডাকাতি জিনা ব্যভিচার সুদ ঘুষ, যুবক তোমরা যারা দিবা নিশি উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ আর এই চুলের বাহার আর প্যান্টের বাহার আর অসৎ নারীর পিছনে আড্ডা, এর পিছনেই জিন্দিগি নষ্ট করছ, হায়াতের এই সুন্দর সময়গুলো শেষ করে দিচ্ছ। খোদার কসম বন্ধু, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি, একবারই বললাম, আফসোস করব, আফসোস করতে হবে। হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী শত শতবার আফসোস করবে, কোটি কোটি বার আফসোস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে, সমস্ত কাফের মুশরিক বেঈমান হাসরের ময়দানে আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমার লক্ষ কোটি ফেরেশতারা জাহান্নামটাকে টেনে আনবে। আল্লাহ বলে, জাহান্নামের দিকে যখন তাকাবে গোটা হাসরবাসী, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার পেছনের জিন্দেগির সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, আল্লাহ বলে, বান্দা কিন্তু সেদিন মনে পড়ে বলো না কি লাভ হবে, কি লাভ হবে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এ শোনেন কতগুলো ইয়া লাইতানি শোনেন। ইয়া লাইতানি মানে হলো হায় যদি, কোরআনের একটা শব্দ নাফরমান পাপীর জবানে, প্রত্যেকটা নাফরমানের জবানে হাসরের ময়দানে উচ্চারিত হবে এই শব্দটা ইয়া লাইতানি। কি বলেন? ইয়া লাইতানি বলেন।
বলেন ইয়া লাইতানি, আবার বলেন, আবার বলেন ইয়া লাইতানি মানে হলো হায় যদি, হায় যদি, হায় যদি। নাফরমান বলবে ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় যদি দুনিয়ার হায়াত থাকতে আজকের আখিরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আজকে হাসরের ময়দানে আমল নামা আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজকে হাসরের ময়দানে হায় যদি মৃত্যু আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি আমি নেককারদের সঙ্গী হতাম তাইলে আজকে আমিও তো কামিয়াব হয়ে যেতাম। ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রাসূলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় যদি অসৎ দুষ্ট মন্দ লোকদেরকে বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি কাফের মুশরিকদের মতো শিরিক না করতাম, আল্লাহর সাথে শরীক না করতাম। অনেকগুলো বললাম না, এগুলো সব কোরআনের আয়াত। হায় যদি, এটা এই লক্ষ কোটি বার আফসোসের পরে কি লাভ হবে বলেন না চাচা, কি লাভ হবে? ওয়ায়ুদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কোরআনুল কারীমে আল্লাহ বলে না ফরমান, হাসরের ময়দানে ফেরেশতা তোকে বলবে, বেঈমান তোর এতগুলো সেজদা ছুটে গেছে, আজকে ময়দানের মধ্যে এটা দে। ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, ডাকা হবে সেজদার জন্যে, যে বেঈমান সেজদাগুলো দে, ফজর জোহর আসর মাগরিব এশার সেজদাগুলো এখন দে। খোদার কসম আল্লাহ নিজেই বলতেছেন ফালা ইয়াস্তাতিউন, আমার নাফরমান বান্দা লক্ষবার চেষ্টা করবে, কিন্তু হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবে না। আর কোমর ভাঙবে না বন্ধু, আর হাঁটু ভাঙবে না, আর কোনোদিন কোনোই ভাঙবে না।
এজন্য ছেলেরা, বাবারা, পর্দার আড়ালের মা বোনরা আল্লাহর নাফরমানি করে নিজেরে খুশি মনে করেন, চালাক ভাইবেন, আফসুস করতে আফসুস করতে হবে, আফসুস করতে হবে। প্রত্যেকটা মানুষ আজকের এই হায়াত আবার ফেরত চাই। নাফরমান, পাপী, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, কোরআনে আছে। আল্লাহ বলে মালাকুল মউত আজরাইল যখন নাফরমানের সামনে এসে দাঁড়াবে, প্রতিটা পাপী, কাফের, মুশরিক, নাফরমান, অবাধ্য আল্লাহকে চিৎকার করে বলবে, আল্লাহ রব্বিরজিউন, দুনিয়ায় আমারে একটু সময়ের জন্য ফেরত দেন। লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে মাওলা সেগুলো এবার করব। আল্লাহ বলবেন কাল্লা, না না, কখনোই না, কখনোই না বান্দা। আল্লাহ বলেন ওয়া আনজিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাবু ইয়াউমাল কিয়ামা ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। আল্লাহ বলে হাসরের ময়দানের ভীষণ আযাব দেখে প্রত্যেকটা জালেম নাফরমান আল্লাহকে বলবে, আল্লাহ কিছুটা সময়ের জন্য দুনিয়া ফেরত দেন। নুজিবি দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রাসূল, এবার যদি মাওলা ফিরতে পারি দুনিয়ায় আপনার সব কথা শুনবো, রসুলদেরও আনুগত্য করব। আল্লাহ বলবেন না না বন্ধু, আজরাইল দেখাইয়া সুযোগ দিলে ফেরাউন রো এই তো বাইজিদ বুস্তামি হয়ে যাইত। কথা বোঝেন না? কবর থেকে যদি নমরুদকেও আবার পাঠাইতাম সেও জিন্দাউলি হইয়া যাইত। না, আমি আর কোনদিন ফেরত দেব না। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে, তালফাহু wujuহাহুমুন নার, দুনিয়ার কড়াইয়ের তেলের মধ্যে তেল যখন ভীষণ গরম হয়, তেলাপিয়া মাছ, কই মাছ যেমনে চাপ দিয়া দিয়া ভাজি করে, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন নাফরমান, জাহান্নামের আগুনে তোর চেহারার গাল এক পিঠ এক পিঠ ও পিঠ এ পিঠ করে এমন ভীষণ ভাবে চাপ দিয়ে দিয়ে আগুনে পোড়ানো হবে।
ওহুম ফিহা কালিহুন, জাহান্নামীর চেহারাটা তখন ভীষণ কুৎসিত কালো হয়ে যাবে। আল্লাহ বলে, জাহান্নামী নাফরমান জাহান্নামের আগুনে উলট পালট হওয়া অবস্থায় আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এতটা কষ্ট আমি আর সইতে পারছি না, আমারে মৃত্যু দিয়ে দেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু। আল্লাহ বলবে, না নাফরমান, কোটি বছরেও আর কোনোদিন অনন্তকালের জন্য এখানে আর কোনো মৃত্যুর ফায়সালা নাই, আর কোনোদিন মরতে পারবা না। বন্ধু, এগুলো কোরআনের আয়াত, আমি কিন্তু গল্প বলছি না। তুমি যদি নাও বোঝো, আমি কিন্তু আল্লাহর কোরআন থেকেই বলছি। এবারে নাফরমান জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ যদি মৃত্যু নাই দেন, এতটা ভীষণ আযাব তো আমি সইতে পারছি না, আপনি আমার আযাব একটু হালকা করে দেন, একটু বিরতি দেন। চব্বিশটা ঘন্টায় আধা ঘন্টা সময় দশটা মিনিটের জন্য আমার একটু বিশ্রাম দেন, আমি তো মাওলা আর পারছি না রে মাওলা, এতটা ভীষণ আগুন তো আমি আর সইতে পারছি না, আমার একটা সপ্তাহে একটা ঘন্টা কমপক্ষে বিশ্রাম দেন। রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না নাফরমান, এক সেকেন্ডের জন্য আর আযাব হালকা হবে না। এরপরে নাফরমান আবার বলবে, এই তিন নম্বরে আবার বলবে জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ মৃত্যু চাইলাম দিলেন না, একটু বিরতি চাইলাম এটাও দিলেন না, তাইলে আবার আগের কথা মাওলা, রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এবার তিন নম্বরে জাহান্নামী আবার বলবে, আল্লাহ মৃত্যুও দিলেন না, বিশ্রামও দিলেন না, তাইলে আবার একটাবার দয়া করে আবার দুনিয়ায় আবার যেতে দেন, আমি সবগুলো নেক আমল করব, দেন না মাওলা সুযোগটা একটাবার। এই হায়াত চাইবে বন্ধু, এই রাত ফেরত চাইবা, এই দিন ফেরত চাইবা। তখন আল্লাহ দুইটা কথা জাহান্নামীকে বলবে, দুইটা কথা। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলেন, এক নম্বরে আল্লাহ জাহান্নামীকে বলবে, নাফরমান, হায়াত কেন ভিক্ষা চাচ্ছ? আমি তো রব্বুল আলামিন আমল করার মতো হায়াত দিয়েই তোমারে কবরে এনেছি।
আমি কি সুযোগ দেই নাই? হ্যাঁ, কথা বলেন না কেন? এই ভাই, আজকে জোহরের ওয়াক্ত হয়েছিল না? বলেন না কেন? আসরের ওয়াক্ত হয়েছিল না? ফজরের ওয়াক্ত হয়েছিল না? এশার ওয়াক্ত হয়েছে না? এখন তো তুমি নাফরমান সেজদা দিলা না কেন? এই অপদার্থ, সেজদা দিলা না কেন?